তোরা কারা আমরা ভন্ডপুর থেকে আগত আবার আমি এখানে সাপের গন্ধ পাচ্ছে তোরা দেখো এত করে জিজ্ঞাসা করতেছিস সাপটার নাম কি ভাই ভাই কি সাপ একটু বলেন বলেই দি সাপটার নাম হচ্ছে পুষ্পরাজ এটা খুবই বিষাক্ত ভয়ানক সাপ আপটা এখানে নাই তোরা সাপটা দেখতে চাস আমার পিছে পিছে আয় এটা আবার কেমন ছাপ কোন পাওয়া যায় উস্তাদ আমার প্যান্টের ভিতরে কিছু নাই কিন্তু না মূর্খ আশেপাশে কোথাও আছে সাপটা আছে ঠিকই কিন্তু তোদের আজ বলবো না তোদের পরশু বলবো